আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। টিকার নতুন রড আসছে দুইটা, এই দুইটা রড আপনাদের সাথে পরিচয় করিয়ে দিতে চাই। প্রথমে দেখাবো Tica Phoenix carp rod, Tica Phoenix carp, Tica Phoenix Max carp. এটা কার্প রড, গাইড হচ্ছে 1 2 3 4 5 6টা গাইড। 10 ফুটের রডে 6টা গাইড, নর্মালি 7টা গাইড হয়, কিন্তু এর মধ্যে 6টা, 1 2 3 4 5 6টা গাইড। পার্থক্যটা হচ্ছে ফিনিক্সের আগে যে রডটা ছিল এটা হচ্ছে ফিনিক্স, এটাও ফিনিক্স, এটাও ফিনিক্স। এই ফিনিক্সের এটার মধ্যে হাতলটা আগে ফিনিক্সের যা ছিল এখন ওইটার থেকে অনেক বড় হাতল আসছে। আগে ফিনিক্সের হাতল ছিল যা, তার চেয়ে অনেক বড় আসছে। তো কতটুকু বড় আসছে এটা একটু আগে ফিনিক্সের হাতল ছিল 17 ইঞ্চি বা 18 ইঞ্চি, এই 18 ইঞ্চি হাতল ছিল। এখন হাতল হয়েছে 28 ইঞ্চি, এখন হাতল হয়েছে 28 ইঞ্চি। আগে ছিল লম্বা ছিল হাতল 18 ইঞ্চি, এখন হয়েছে 28 ইঞ্চি লম্বা হাতল, Long Casting হাতল। দূরে মারার জন্য অনেকে এরকম লম্বা হাতল খুঁজেন, তো আমাদের কাছে এর চেয়ে লম্বা হাতলের কোনো ছিপ আসে নাই। এই প্রথম এই কাপ রডের মধ্যে ফিনিক্স এরকম 28 ইঞ্চি লম্বা হাতল আসছে। এটার গাইডের সংখ্যাও কম, মাত্র 6টা guide, metal guide, long casting rod. এই ফিনিক্সের এটা ফিনিক্সের টিপস। এরপরে আসছে এটা সত্যি খুব ইনোভেটিভ প্রোডাক্ট, এটা নতুন আসছে Tica Infinity, Infinity 3.98, 3.98 LB 11 foot, 3.98 11 foot, LB 11 foot. এটার 11 ফিট 1 থেকে 5 আউন্স হচ্ছে লুর ওয়েট, লাইন হচ্ছে 0.40 mm লাইন, ব্রেডেড লাইন হচ্ছে 25 mm ব্রেডেড লাইন ব্যবহারের জন্য এটা ভালো। তো এটার মধ্যে বিশেষ একটা সুবিধা আছে, যেটা হাতলটা আপনারা যা দেখতে পাচ্ছেন, হাতলটা হচ্ছে লম্বায় হাতলটা হচ্ছে, লম্বায় হাতলটা হচ্ছে 18 ইঞ্চি হাতল আছে। এটার লম্বায় 18 ইঞ্চি হাতল আছে।
কিন্তু এই হাতলটাকে বড় করা যায়। এটা 18 ইঞ্চি হাতল আছে, এই 18 ইঞ্চি হাতল আছে। এখন এটা রিল সিটটা কিন্তু ফুজি, এই যে এই রিল সিটটা হচ্ছে ফুজি রিল সিট। আচ্ছা, এখন হাতলটা একটু কত বড় হয় সেটা দেখাচ্ছি। এই হাতলটা যদি কেউ বড় করে তাহলে হাতলটা বড় হলো 30 ইঞ্চি, 30 ইঞ্চি পর্যন্ত হাতলটা বড় হতে পারে। যদি কেউ মানে Long Casting করার জন্য হাতলটা বড় হিসাবে ব্যবহার করতে চায় তাহলে সে সর্বোচ্চ 30 ইঞ্চি পর্যন্ত হাতলটা বড় করতে পারবে, অর্থাৎ 1 ফুটের মতো হাতলটা বড় হয়ে যাবে। 18 ইঞ্চি থেকে 30 ইঞ্চি, অর্থাৎ 12 ইঞ্চি বড় হবে এই হাতলটা। আপনি লাড্ডু থ্রো করার সময়, Long Casting করার সময় হাতলটা বড় করে নিলেন, আবার Long Casting করার পরে এইভাবে সামনের দিকে পুশ করলে হাতলটা ছোট হয়ে যাবে, হাতলটা ছোট হয়ে যাবে। এই যে হাতলটা সামনের দিকে যাচ্ছে, এই সামনের দিকে গিয়ে এখানে পুশ করলে এটা লেগে যাবে। এই যে এভাবে এই লেগে গেল। এখন এটা হাতলটা ছোট হয়ে গেছে। আচ্ছা, এটা রিল সিটটা হচ্ছে ফুজি, এটা জাপানের ফুজি রিল সিট। এই যে এখানে ফুজি লেখা এবং এই যে এখানে ফুজি লেখা, মাঝখানেও ফুজি লেখা। তারপর হচ্ছে এটা টিপস গাইডটাও ফুজি, এটার যে টিপস গাইড, এই টিপস গাইডটা ফুজি। যারা লাড্ডু দূরে মারতে চান তাদের জন্য এটা খুব অতুলনীয় রড। এটাও জাপানের ফুজি টিপস গাইড, এই যে টিপসের গায়ে ফুজি লেখা আছে। 1 2 3 4 5, এটাও 6টা গাইড। এটা 6টা গাইডে 11 ফুট বা 12 ফুট, অর্থাৎ 12 ফিটের রডে আপনি 6 গাইডে 12 ফুট পাচ্ছেন। 6টা গাইডের মধ্যে 12 ফুট। যারা Long Casting করতে চান তাদের জন্য এই রডটা অতুলনীয় হবে, অতুলনীয় হবে। বাংলাদেশে প্রথম, আমি এটা কোনো পৃথিবীর কোথাও দেখি নাই এই সিস্টেম। এটা টিকা ডেভেলপ করেছে, Tica Infinity 3.99 LB, 3.98 LB, 11 ফিটের রড, 12 ফিটের সুবিধা সহ। মানে আপনি এটা 11 ফিট হিসেবে ব্যবহার করতে পারবেন, 12 ফিট হিসাবে রড ব্যবহার করতে পারেন। 1 বছর গ্যারান্টিযুক্ত এই রড মাত্র ৭,৫০০ টাকায় প্রথম কিছু কাস্টমারকে এই দামেই দেওয়া হবে, ৭,৫০০ টাকা। প্রথম কিছু কাস্টমারকে এই দামে দেওয়া হবে ৭,৫০০ টাকায়, 1 বছরের গ্যারান্টিযুক্ত। Long Casting করার জন্য এই রডের তুলনা নাই। আপনারা ব্যবহার করে দেখুন অথবা শোরুম ভিজিট করে দেখতে পারেন হাতে নিয়ে। টিকা ইনফিনিটি। জি, আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।